নির্বাচনের ডেডলাইনের আগে বিচারে ডেডলাইন আগে বাংলাদেশে না দেশে জুলাই যেটা শহীদ পরিবার ঘিরে amore নির্বাচনের টেনশন প্রত্যাখ্যান করতে বাধ্য হবে এটা প্রমাণ করে বাংলাদেশ জামাত ইসলামী বিচার এবং সংস্কার ছাড়া আমরা নির্বাচন চাই না মানি না এবং হতে দেব না বলে আমরা দায়িত্বহীন কণ্ঠে কথা প্রকাশ করে দিয়েছি আমরা দসর মুক্ত করতে পারি নাই দেশটাকে আমরা দসর মুক্ত একটা বাংলাদেশ করতে পারি নাই এখনো যেই দেশে অনলাইন প্রযুক্তির মাধ্যমে তারা চারশো জনকে একত্রিত করে একটা প্রোগ্রাম করে প্রোগ্রাম করার পর তাদেরকে আইডেন্টিফাই করা হয় সেই সরকার সেই প্রশাসনের কাছে আপনি কি বিচার দাবি করবেন আমি এই কথাগুলো বলছি কেন এটার জন্য আমিও দায়ী এটার জন্য আমার দল বাংলাদেশ জামাত ইসলামীও দায়ী আমরা আমাদের এই সমস্ত শহীদদের পাশে দাঁড়ালে আমরা আবেগ আপ্লুত হয়ে চোখের পানি ফেলি তাদের কাছে একটা খাম দিয়ে তাদেরকে বিদায় করে দিয়ে আমরা সংসদ ভবনের দিকে তাকিয়ে থাকি কখন সংসদ ভবনে গিয়ে আমরা ক্ষমতাটা দখল করব প্রতারক আমি বেমান বিশ্বাস ঘাতক এই শহীদদেরকে সামনে রেখে লম্বা লম্বা কথা বলি আহত তার কাছে গেলে আমরা কোথাও কোথাও তো দেখেছি এটা ঘৃণাভরা আমাদেরকে প্রত্যাখ্যান করেছে আমাদের আহত পঙ্গুত্তরা বলেছে কি বলেন আপনারা আপনারা এসব একটা খাম দিয়ে আমাদেরকে কিনতে চান তাহলে আমরা জীবনবাটি রেখেছিলাম কেন কে কত খাম দিয়ে কাকে কিনে কার কাছ থেকে এখন কথা বিক্রি করা হচ্ছে কথা কেনা হচ্ছে আপনাকে একটা খাম দিলাম আপনি আমার পক্ষে দু মিনিট কথা বলে চলে যান শেষ আপনার সাথে আমার আর কোনো সম্পর্ক নাই ওই খাম পেয়ে আমাদের এই জুলাই যোদ্ধার আমাদের শহীদ পরিবারের লোকেরা ভরে খাম প্রত্যাখ্যান করে তাদেরকে ফেরত দিয়ে বলেছে যদি চাইতাম তাহলে আপনারা সংসদে না আমাদেরকে মন্ত্রী বানানোর জন্য প্রস্তাব ছিল আমরা আমরা তা প্রত্যাখ্যান করেছি এই খামের জন্য বিপদ করি নাই আমাদের দেশে বিচার পাইতে হইলে যে বলে না আমাদের দেশে বিচার পাইতে হইলে আপনাকে ভাইরাল হইতে হবে আমি প্রসিকিউটরে দু এক সময় টুকটাক একটু যোগাযোগ করতে হয় কথা বলতে হয় মাঝে মধ্যে একদম মানে শহীদ পরিবারে এসে বলে যে ভাই আমরা যে তালিকা দিয়েছি সেই তালিকার কোন খবরই নাই যে নাম দিয়েছে সেই নামের সাথে কোনো মিল নাই যোগাযোগ করতে গিয়ে আমি শুনি আজকে ভাই বলেছেন দুটো প্রসিকিউট আমাদের দুটো ট্রাইব্যুনাল চলতেছে কেন অন্তর্বর্তীকালীন সরকার যদি এত আয়োজন করতে পারে এত কিছু তারা করতে পারেন এই ট্রাইব্যুনাল আমরা বিশটা ট্রাইব্যুনাল করতে পারলাম না কেন কেন সতেরো জন নিয়োগ দেওয়া হবে আমাদের আইনজীবীদের এমন কি অভাব পড়েছে দেশপ্রেমিক আইনজীবী কিনাই আমরা জন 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 কেন কেন আমরা আমরা নিয়োগ দিতে পারলাম না পারি নাই আমাদের আন্তরিকতা দেশপ্রেম জুলাই যোদ্ধা শহীদ পরিবারের প্রতি আমাদের দায়বদ্ধতার অভাব আছে তাতে কোনো সন্দেহ নেই সেই জায়গায় আমারও দায়বদ্ধতা আছে কারণ কি জানেন শুধু অন্তর্বর্তী সরকার নয় অন্তর্বর্তী সরকারকে আমরা শুধু চাপ দিচ্ছি আমাকে মাফ করবেন শুধু চাপ দিচ্ছে আমি কাউকে কাউকে বলেছি যে ভাই অন্তর্বর্তী সরকারের সাথে শুধু দেখা করেন দেশে মিটিং করেন বিদেশে মিটিং করেন শুধু একটা নির্বাচনের জন্য বিচারের জন্য আপনাদেরকে চিকিৎসার জন্য তো কোনো মিটিং হয়েছে বলে আমি সংবাদপত্র দেখি নাই আপনারা শুনেছেন কিনা যে বিচারের জন্য রাজনৈতিক দলগুলি বলেছে আপনাকে বিচারের ডেডলাইন দিতে হবে আমি বহুবার বলেছি রাস্তায় দাঁড়িয়ে নির্বাচনের ডেট আগে বিচারের ডেট লাইন আগে বাংলাদেশে না গিলে দেশে জুলাই যুদ্ধের শহীদ পরিবার ঘেরা মরে নির্বাচনের ডেট লাইন প্রত্যাখ্যান করতে বাধ্য হবে এগুলো রাজনৈতিক কথা না জামাত ইসলামী আমার সঞ্চালক আমাকে বলেছে জামাত ইসলামী কি চায় জামাত কি চায় এটা তো ইতিমধ্যে মানুষের কাছে প্রকাশিত জনগণের কাছে প্রকাশিত জামাত ইসলামীকে ইতিমধ্যে আসামির কাঠ করে দাঁড় করে দেওয়া হয়েছে আমরাকে নির্বাচন বিলম্বিত করছে। কেন বিলম্বিত করছি আমরা বিচার চাচ্ছি বিচারের নামে আমরা করছি করছি আমরা আমরা সংস্কার চাচ্ছি সংস্কারের নামে নাকি আমি আজকে সেই টাল বাহানা এই অডিয়েন্সের কাছে দিয়ে যাই আপনাদের কাছে দিয়ে যাচ্ছি এটা প্রমাণ করে বাংলাদেশ জামাত ইসলামী বিচার এবং সংস্কার ছাড়া আমরা নির্বাচন চাই না মানি না এবং হতে দেব না বলে আমরা ব্যর্থহীন কণ্ঠে কথা প্রকাশ করে দিয়েছি আজকে আমি এই কথাটুকু বলতে চাই নির্বাচন নিশ্চয়ই গুরুত্বপূর্ণ আমি তো ভোট দিতে পারি না এই পঁচিশ বছর ভোট গুরুত্বপূর্ণ কিন্তু আমরা যখন আবার এই কথা আপনারা আমরা যখন এই কথা বলি যে আমরা কি একটা শুধু ভোটের জন্য এই আন্দোলন করেছে লোকেরা আমি বহুবার বহু জায়গায় বলেছি যে আমাদের বাংলাদেশের তেপ্পান্ন বছরে এইরকম সরকার পতন কে কখন হয়েছে যে সরকারের প্রধান থেকে শুরু করে একদম ইমাম পর্যন্ত দেশ ছেড়ে পালিয়েছে সেরকম একটা প্রেক্ষাপটে আপনি বলবেন তিন মাসে মাসে বছরের এক মাথায় কেন নির্বাচন দেওয়া হলো না এই নির্বাচন না দেওয়ার কারণেই বিচার হচ্ছে না এই নির্বাচন না দেওয়ার কারণেই সংস্কার হচ্ছে না এই নির্বাচন না দেওয়ার কারণেই শহীদরা আজকে লাঞ্ছিত এই নির্বাচন না দেওয়ার কারণেই জুলে যোদ্ধাদের সম্মান দেওয়া যাচ্ছে না মানে যা কিছু হচ্ছে না সব কিছু হচ্ছে না কি কারণে আর আমি উল্টে বলে যাচ্ছি আজকে আমি দেশের নাগরিক আমি ভোটার এবং আমি এটাও বলি বাংলাদেশ জামাত ইসলামে আমাকে একটা আসনের জন্য ইতিমধ্যে অনুমতি দিয়েছে জাতির প্রতিনিধিত্ব করার জন্য আমি যেন মানুষের কাছে যাই আমি যাচ্ছি মানুষের কাছে আমি মানুষের কাছে গিয়ে এই কথা বলছি আমাকে আগে ভোট দেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি না আগে অনুরোধ করছি বিচার এবং সংস্কার কাজে আপনারা সোচ্চার হবেন বিচার সংস্কার না হলে আপনি আবার সেই তেপ্পান্ন বছরের আপনার ভোট আপনি দিতে পারবেন না আসুন আমরা আমাদের ভোটের জন্য না রাজনীতির জন্য না ক্ষমতার জন্য না আমাদের এই শহীদ পরিবারের জন্য এই জুলাই যোদ্ধাহত পরিবারের জন্য যে সুন্দর একটা নতুন বাংলাদেশে নতুন বন্দোবস্তের জন্য এই জুলাই আগস্টের ভাই বোনেরা সম্মিলিতভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই রাজপথে নেমে এসেছিলাম সেরকম একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণে অবশ্যই ট্রাইব্যুনাল বাড়াইতে হবে আমরা আজকে দাবি তুলতে চাই অবশ্যই সেখানে প্রসিকিউটর বাড়াইতে হবে সেখানে প্রসিকিউশনে যারা আছেন তাদের সংখ্যা বাড়াতে হবে তাদেরকে সব ধরনের সহযোগিতা দিয়ে সরকারকে প্রমাণ করতে হবে তারা এই অন্তর্বর্তীকালীন সরকার শুধুমাত্র আমাদের কয়েকজন মানুষের সরকার না তারা এই শহীদ পরিবার আহত জুলাই সরকার রক্তের উপরে বসে সরকার সে রক্তের ঋণ শোধ করার জন্য তাদের ভূমিকা পালনের আহ্বান জানিয়ে আপনাদের কথার সাথে সমস্ত যৌক্তিক দাবিগুলোর সাথে বাংলাদেশ জামাত ইসলামী শুধু একমত না শুধু সহমত না এই দাবি আদায় করা ছাড়া আমরা বাংলাদেশের আগামী দিনের কোন উন্নয়ন অগ্রগতি এবং এই অর্জিত স্বাধীনতাও আমরা ধরে রাখতে পারবো না এটার সাথে আমরা একমত পোষণ করে সবাইকে ধন্যবাদ জানিয়ে